নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনারা দেখছেন অভিজিৎ হর্টিকালচার। অভিজিৎ হর্টিকালচারে আজকে আমরা যে উপস্থাপনাটি করছি সেটি মূলত জবা গাছের ওপরে। জবা গাছ বলতে আমরা দেশি ভ্যারাইটি বা ট্রপিক্যাল অথবা পুনে, আমেরিকান এই সমস্ত কিছু নিয়েই বুঝি। আমি বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এই সানুদার নার্সারি, জয়মাতা নার্সারি। এই জয়মাতা নার্সারিতে এখন গাছগুলি যেগুলো রয়েছে সেই গাছগুলো জেনারেলি আমেরিকান ভ্যারাইটি প্রজাতির গাছ। এই আমেরিকান ভ্যারাইটির গাছগুলোর ফুলও একটু অন্যরকম হয়। আপনারা বাজারে সবাই চেনেন আমেরিকান ভ্যারাইটি, কিন্তু আমি আমেরিকান ভ্যারাইটির পার্টিকুলার এই গাছটা সব জায়গায় কিন্তু সকলে খুঁজে পায় না। এই গাছটা বেসিক্যালি এই যে সাদা রঙের একদম মিল্কি হোয়াইট যাকে বলা হয়, মিল্কি হোয়াইটের এই গাছটা কিন্তু পার্টিকুলার আমি যতদিন দেখেছি সব জায়গায় কোনো জায়গাতে পাইনি, এই একমাত্র সানুদার কাছেই এসে পেয়েছি। সেই গাছটি এখানে রয়েছে, আজকে ফুল সমেত আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। আসুন দেখে নেওয়া যাক সানুদার স্টকে আর কি কি এই ধরনের গাছ পাওয়া যেতে পারে। এখানে যে গাছগুলো মূলত রয়েছে এ সবকটাই আমেরিকান ভ্যারাইটির মধ্যে। গাছ খুব ছোট অবস্থাতেই পাবেন, ছোট থেকে বড় মাঝারি মোটামুটি সাইজের গাছ। যে গাছগুলোকে আপনারা নিয়ে গিয়ে বাড়িতে মূলত আমরা সকলে একটা কথা বলি, জবা গাছ বিশেষত নিয়ে গেলে আমরা বাঁচাতে পারি। এই বাঁচাতে না পারানোর কিছু কারণ আছে। এখানে দেখুন এই গাছগুলো সানুদার এখানে যে গাছ আছে, সানুদা ট্রান্সপোর্টিংয়ের জন্য জেনারেলি কোকোপিটের ওপর বা পারলাইটের ওপর গাছগুলো রেখেছে। জবা গাছ এই বিশেষ করে আপনার যে আমেরিকান প্রজাতির গাছ, এ কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না। আজকে মিডিয়া দেখালে আপনারা বুঝতে পারবেন, এই যে কোকোপিট রয়েছে একেবারে মোটামুটি ড্রাই, কিন্তু গাছটি কি ঝিমিয়ে পড়েছে না। আমরা যখনই বাড়ি নিয়ে যাই, বাড়ি গিয়ে প্রথমেই আমরা কি করি, একটি বড় টব আর সাথে করে প্রচুর পরিমাণ মাটি দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করে ফেলি। সেই প্রতিস্থাপনে গাছটি আমরা জানার চিন্তাই করি না, এই যে একটি তিন ইঞ্চি টব থেকে অত বড় টবে গাছটিকে রাখলে সেই গাছটি সারভাইভ করবে কি না। তা জবা গাছের যদি মাটি আপনারা করতেই চান, আর মাটিতে যদি করতে হয়, আপনি এই গাছ যদি নিয়ে যান এই তিন থেকে সাড়ে তিন ইঞ্চি, তিন ইঞ্চি বা পাঁচ ইঞ্চির মধ্যে আপনারা গিয়ে চেষ্টা করুন ছয় ইঞ্চি টবে অথবা আট ইঞ্চি টবে হাফ মাটি দিয়ে, ফিফটি পার্সেন্ট মাটি দিয়ে গাছটিকে প্রতিস্থাপন করুন।
ঝুরো ঝুরো মাটি করুন। মাটিতে মাটির ভাগ মানে উপরিভাগের যে মাটি আমরা বারবার বলি, উপরিভাগের মাটি নিন। সাথে করে যদি ধানের তুষ কিছু পেয়ে থাকেন, ধানের তুষ মেশানো মাটি তৈরি করুন। একদম ঝুরো ঝুরো মাটি হবে, যত ঝুরো ঝুরো মাটি পাবেন ঠিক ততটা ভালোই কিন্তু আপনার জবা গাছ তৈরি করে নিতে পারবেন। জলের ড্রেনেজ, যদি ড্রেনেজের ব্যাপারে কথা বলতে হয়, নিচে যদি ড্রেনেজ আপনারা করতে হয়, ড্রেনেজের জন্য একদম জল ওপরে দেবেন, সেই জল যেন মাটিতে কোনোভাবে না জমে, সেই ধরনের মাটি তৈরি করে জবা গাছে প্রতিস্থাপন করুন, ভালো ফল পাবেন। আরেকটি ব্যাপার, আমরা যে এই যে পুনে ভ্যারাইটি অথবা আমেরিকান ভ্যারাইটি আমরা সকলেই দেখি নেটপটের ওপর গাছ আছে। নেটপট একটি গুরুত্বপূর্ণ ব্যাপার এইসব গাছগুলো বাঁচিয়ে তোলার জন্য। প্রথমে আপনারা নিয়ে গেলে গাছটি হয়তো বেঁচে যাবে, বড় হবে। বড় হওয়ার পরে গাছটি কিন্তু ঝিমিয়ে পড়ে, ভবিষ্যতে ফাঙ্গাসের অ্যাটাক হয়। নেটপট এই যে পার্টিকুলার রয়েছে, এইখানে মাটিতে থাকলে এটি কিন্তু খুব প্রবলেমেটিক হয়ে দাঁড়াবে। এই গাছ কিন্তু খুবই সহজে আপনার নেট রিমুভ করে গাছ কিন্তু করতে পারেন। তার কারণ আমি আপনাদের সামনে তুলে ধরছি। গাছটি দেখতেই পাচ্ছেন, খুলে নিলাম আমি, ভেতরে রুট বাউন্ড কিরমভাবে হয়েছে দেখুন। এই গাছটা এইখানেই আমার দেখানো সম্ভব হচ্ছে, আমি জানি না অন্য কোনো নার্সারিতে আমি এইভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারবো কিনা, কেন সেখানে সব মাটির ওপরই জবা গাছ দেখতে পাই। এই যে কোকোপিটের ওপর গাছটি দেখছেন, আপনারা কিন্তু অনায়াসে ধীরে ধীরে কোকোপিটটি সরিয়ে এই নেট কেটে নিয়ে গাছটিকে প্রতিস্থাপন করতে পারেন, যদি আপনি ঠিক মতন প্রপার পরিচর্যা জানেন। যদি আপনি নেট কাটেন, গাছটি রাখার পরে ফুল কুঁড়ি কিচ্ছু রাখবেন না, কেটে ফেলে দিন। ওপর থেকে একটা পলিথিন নিয়ে জাস্ট গাছটিকে র্যাপ করে ওপর থেকে রেখে দিন। পলিথিনের মধ্যে যে হাওয়া থাকবে তাতেও ময়েশ্চার কন্টেন্ট একদম সেম রেখে দেবে। আর গাছ সাত দিনের মধ্যে আপনার একেবারে সুস্থ তাজা গাছে পরিণত হবে, এই গ্যারেন্টি আপনাদের আমি দিতে পারি। আসুন আপনারা আর কি কি ধরনের জবা এখানে রয়েছে সেই নিয়ে বিস্তারিত আলোচনা তো আমি করেছি, আরও দেখে নিই কি ধরনের জবা এখানে এখন বর্তমান কালেকশান রয়েছে। এই গাছ কিন্তু নিয়ে গেলে আপনাদের গাছ কিন্তু সবকটি গাছ সুন্দর হয়ে উঠবে, এই আশা আমি রাখি। এই ধরনের আমেরিকার আমেরিকান প্রজাতির জবা কিন্তু সব জায়গায় চোখে পড়ে না। আজকে যেটি দেখতে পাচ্ছি এখানে, যারা কিনবো ইচ্ছে এখানে চলে আসতে পারেন। নার্সারির ফোন নাম্বার এবং এটি রয়েছে, দেখে নেবেন। বগনবুলিয়া থাইল্যান্ড ভ্যারাইটি, এই গাছ কিন্তু ক্লাইম্বিং প্রজাতির গাছ নয়। এই গাছটিকে আপনারা যদি নিতে চান, এই গাছের ছবি আপনাদের বড় অবস্থায় ছবি আপনাদের দেখিয়ে দেবো আমি, আমাদের এই ভিডিওতেই দেখানো হবে, আপনারা দেখে নেবেন ছবিটি।
এই গাছে কিন্তু প্রচণ্ড ঝোপালো অবস্থায় গাছগুলো হতে পারে, আর ছোট থেকে যত ঝোপ থাকবে সেই ছোট অবস্থাতেই প্রচুর পরিমাণে ফুল কিন্তু কন্টিনিউয়াসলি, বোগনভেলিয়ার সিজন এখন নয় তাতেই কিন্তু গাছে দেখতেই পাচ্ছেন এইটুকুনি গাছে কিন্তু ফুলে ভর্তি হয়ে আছে, আর বারো মাস মোটামুটি ফুল থাকে এই গাছে। আমার কাছে আছে বলে আমি এটি কনফার্ম করতে পারছি। গাছটি কিন্তু একদম ছোট অবস্থায় নেটপটে আছে। গাছটি আপনারা নিয়ে গিয়ে ঠিক একইভাবে রিমুভ করে নিয়ে পুঁতে নিতে পারেন। আর গাছ সিজনে তো হবেই, অফ সিজন মানে এই সময় বোগনভেলিয়া অফ সিজন ধরা হয়, গরমের পর থেকে ধীরে ধীরে যত বর্ষার দিকে এগোয় অফ সিজন চলে আসে। কিন্তু গাছে অফুরন্ত ফুল, সব সময় পাতা দেখতে পাবেন না, এত পরিমাণে ফুল কিন্তু প্রডিউস করতে পারে এই বোগনভেলিয়া। আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। যদি দেখে থাকেন বিস্তারিত জিনিসটি বুঝতে পারবেন। স্কিপ করে করে দেখলে আমি যে আলোচনাটি করেছি, যদি এই ধরনের গাছ কোকোপিটের গাছের কি অ্যাডভান্টেজ, আমি পার্টিকুলার অ্যাডভান্টেজটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি এই বিস্তারিত আলোচনাটি করলাম। নেট কি প্রবলেম করতে পারে, আর এই কোকোপিটে গাছ থাকলে আপনি কি অ্যাডভান্টেজ পেয়ে গিয়ে নেটটাকে রিমুভ করে নিতে পারবেন, সেটা সম্বন্ধে সম্পূর্ণ আলোচনা করেছি। আশা করি আপনারা বুঝতেও পেরেছেন। দেখুন আর কি ধরনের কি দেখিয়ে দিতে পারি। হাতের কাছে যদি চন্দ্রমল্লিকা পেয়ে যান, করবেন না এরকম লোক কিন্তু খুব কম। যারা গাছ খুঁজছেন চন্দ্রমল্লিকা এখন কোথায় পাবো, বা আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়েছি সেখানে দূরে গিয়ে আমাদের ভিডিও দেখে যারা আসতে চাইছেন এখানে এসে চন্দ্রমল্লিকা কিন্তু পেয়ে যেতে পারেন। পমপম ভ্যারাইটি, জায়ান্ট ভ্যারাইটি, প্রচণ্ড সুন্দর গাছ, একদম রেডি রেডি গাছ, দেখলেই বুঝতে পারছেন গাছের চেহারা পুরো চকচক করছে। জাস্ট বাড়িতে গাছটি গিয়ে পুঁতে তার পিঞ্চিং করলেই কিন্তু আপনি আপনার শো টাইপ গাছ তৈরি করে নিতে পারেন সিজনের আগে। মানে এখন সবে আগস্ট মাস চলছে, এই আগস্টেই গাছের এইরকম ধরনের গ্রোথ যদি নিয়ে যেতে পারেন। অনেকগুলি ভ্যারাইটি আমার চোখের সামনে এখনই দেখতে পাচ্ছি আমি, গোটা দশ বারো পনেরোটা ভ্যারাইটি কিন্তু এখানে রয়েছে। এখানে এসে সানুদার সঙ্গে আপনারা যোগাযোগ করে অবশ্যই আসুন, তাহলে সানুদা বলে দিতে পারবে কি ভ্যারাইটি আছে আর কি করতে হবে। কেন ওনাকে সন্ধ্যের পরে রাত্রিরে সাতটার পর আপনারা ডাইরেক্ট ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। পরিচর্যার ব্যাপারে, পরিচর্যা নিয়ে কোনো প্রবলেম হলে ওনাকে যদি জিজ্ঞেস করেন ডেফিনেটলি আপনাদের গাইডলাইন পাবেন, এই আশা রাখি। আর দেখি কি ধরনের গাছ যেটি নিয়ে আমরা আলোচনা করিনি পূর্বে, সেই নিয়ে কি আলোচনা করতে পারি। মিলি ফুল, মিলি গাছ, কাঁটাযুক্ত গাছ কিন্তু প্রতিটি বাড়ি মোটামুটি ছাদ বাগানে দু একটি আমরা দেখতে পাই, কিন্তু সেগুলি হয়ে যায় আমাদের ম্যাক্সিমাম দেশি গাছ। এখানে কিন্তু আমি যে গাছটি হাতে ধরে দাঁড়িয়ে আছি এটা একদম থাইল্যান্ড ভ্যারাইটি। গাছের ফুলটি দেখলে আপনারা বুঝতেই পারবেন লাল কিন্তু নয়, লালের মধ্যে সবুজ একটি সেট কিন্তু রয়েছে। আর এছাড়াও অন্যান্য ভ্যারাইটিগুলো যেগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু প্রচণ্ড সুন্দর কালেকশান, একদম থাইল্যান্ডের ভ্যারাইটির যে কালেকশান, কালার একদম পুরো আলাদা।
এই এটি একটি দেখুন হলুদের মধ্যে সবুজের কালেকশান, এটি এখানে গোলাপির সঙ্গে সবুজ কালেকশান। এই সব গাছ কিন্তু এখানে এই যে ছোট মিনিয়েচার মিলি, সেগুলোও কিন্তু সব জায়গায় দেখা যায় না। এখানে কিন্তু গাছ, গাছের সাইজ বা সাদা মিলি, দেখুন সাদা মিলিটিও দেখুন, দেখলে বুঝতে পারবেন। সবচেয়ে বড় কথা, আমরা অন্যান্য জায়গায় মিলি দেখি এক ইঞ্চি থেকে দুই ইঞ্চি, বড় জোর তিন ইঞ্চি, এখানে কিন্তু এক ফুটের গাছ, রেডি গাছ, আসলেই পেয়ে যাবেন। শুধু খুঁজে নিতে হবে আপনি কোনটি নেবেন। ডাইরেক্ট যোগাযোগ করে চলে আসুন, দেরি করবেন না। এই গাছ কিন্তু সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল নয়, এটুকু আমি কনফার্ম করে বলতে পারি। এই কনফার্ম করার পেছনে আমি বাজারে সমস্ত জায়গায় দেখি এই রকম সুন্দর, এত সুন্দর বড় গাছ কিন্তু জেনারেলি দেখা যায় না, বিশেষত মিলির ওপর। মিলির গাছগুলো সবকটা এই ভ্যারাইটিটা তুলে ধরলে একটুখানি দেখা যাবে। গাছটি আপনারাই বুঝতে পারছেন খুব বেশি বড় গাছ নয়, এক ফুটের মধ্যেই গাছটি ফুলে কিন্তু ভর্তি। এটি যত দিন যাবে তত ফুল, সারা বছর মোটামুটি ফুলে ভর্তি হয়েই থাকে। আর দেরি করবেন না। আপনাদের সামনে যতখানি পারি আমরা তুলে ধরার চেষ্টা করি কি ধরনের গাছ কোনখানে ভালো জিনিস পেতে পারেন, সেই জন্যই আমাদের এই ভিডিওগুলো পার্টিকুলার করা। আশা করি ভিডিওটি ভালো লেগে লেগে থাকবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এ ধরনের প্রতিনিয়ত আমরা কিন্তু ভিডিও করে চলেছি, নয় কোনো ছাদ বাগান অথবা কোনো নার্সারি ভিজিট। নার্সারি ভিজিটে জেনারেলি আমরা পরিচর্যা এবং কি ধরনের গাছ আছে সেটি তুলে ধরার চেষ্টা করি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অভিজিৎ Hoticalchar. এ বলে আজকের উপস্থাপনা শেষ করলাম। নমস্কার।